Hello student, welcome to math class, class 7 কষে দেখি 2.2। আগের দিন আমরা কষে দেখি 2.2 এর দাগ নাম্বার 4 পর্যন্ত অঙ্কগুলি সমাধান করেছিলাম। আজ আমরা দাগ নাম্বার 5 থেকে বাকি অঙ্কগুলির সমাধান করব। দাগ নাম্বার 5, এবছরে মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয়ে 150 জন পরীক্ষার্থীর মধ্যে 100 জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। পাশের বিদ্যালয়ে 100 জন পরীক্ষার্থীর মধ্যে 80 জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। এবছর মাধ্যমিকে কোন বিদ্যালয়ে গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে তা অনুপাতে প্রকাশ করে বের করি। আমাদের বিদ্যালয়ে 150 জন পরীক্ষার্থীর মধ্যে 100 জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। দেখো, আমরা এই লাইনটিকে অনুপাতে প্রকাশ করে লিখব। আমরা লিখতে পারি গ্রেড এ পাওয়া পরীক্ষার্থী ও মোট পরীক্ষার্থীর মধ্যে অনুপাত সমান সমান এ গ্রেড পেয়েছে 100 জন আর মোট পরীক্ষার্থী হলো 150 জন। এবার আমরা কাটাকাটি করব। দেখো, 50 দিয়ে কাটে, 50 দুগুণি 100 আর 3 50 150, তাহলে হবে 2:3। এটিকে আমরা লিখতে পারি 2/3। আবার দেখো, পাশের বিদ্যালয়ে 100 জন পরীক্ষার্থীর মধ্যে 80 জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। আমরা এই লাইনটিকেও অনুপাতে প্রকাশ করে লিখতে পারি গ্রেড এ পাওয়া পরীক্ষার্থী ও মোট পরীক্ষার্থীর মধ্যে অনুপাত হবে 80:100। এবার আমরা কাটাকাটি করব। দেখো, 20 দিয়ে কাটা যায়, 4 কুড়ি 80 আর 5 কুড়ি 100, 4:5। 4:5কে আমরা লিখতে পারি 4/5। দেখো, আমরা দুটো ভগ্নাংশ পেয়েছি 2/3 এবং 4/5। এই ভগ্নাংশ থেকে আমরা বলতে পারবো না কোন ভগ্নাংশটি বড়। এর জন্য আমাদেরকে এই হরকে সমান করতে হবে, অর্থাৎ 3 এবং 5-এর লসাগু বের করতে হবে। 3 এবং 5-এর লসাগু হলো 15। 3-এর সঙ্গে 5 গুণ করলে 15 হয়। আমরা যদি নিচে 5 গুণ করি, উপরেও 5 দিয়ে গুণ করব, তাহলে হবে 5-এর সঙ্গে 2 গুণ করলে হয় 10, 3-এর সাথে 5 গুণ করলে হয় 15, 10/15। আবার দেখো, এই 5কে আমাদের 15 বানাতে হবে। 5-এর সঙ্গে কত গুণ করলে 15 হয়? 3। আমরা যদি নিচে 3 দিয়ে গুণ করি, উপরেও 3 দিয়ে গুণ করতে হবে। 3 4 12 আর 3 5 15, 12/15। দেখো, এবার এই দুটি ভগ্নাংশের উভয়েরই হর সমান। এবার আমরা বলতে পারবো কোন ভগ্নাংশটি বড়। যে ভগ্নাংশটির লব বড় হবে সেই ভগ্নাংশটি হবে বড়। যেহেতু 10/15 থেকে 12/15 বড়, সুতরাং পাশের বিদ্যালয়ে ভালো ফল করেছে। উত্তর হবে পাশের বিদ্যালয়ে ভালো ফল করেছে। পরের অঙ্ক দাগ নাম্বার 6। দুটি বাড়ির দামের অনুপাত 4:3 এবং দ্বিতীয়টির দাম 4,20,000 টাকা। প্রথম বাড়িটির দাম কত হিসাব করি প্রথম বাড়িটির দাম যদি 70,000 টাকা বেশি হতো তবে তাদের দামের অনুপাত কত হতো দেখি। দুটি বাড়ির দামের অনুপাত 4:3 এবং দ্বিতীয়টির দাম 4,20,000 টাকা। আমরা ধরে নেব প্রথম বাড়িটির দাম 4x এবং দ্বিতীয় বাড়িটির দাম 3x। দেখো অঙ্কে দেওয়া আছে দ্বিতীয় বাড়িটির দাম 4,20,000 টাকা এবং আমরা ধরে নিয়েছি দ্বিতীয় বাড়িটির দাম 3x টাকা। তাহলে আমরা প্রশ্ন অনুসারে লিখতে পারি 3x সমান সমান 4,20,000 টাকা। এবার আমরা এখান থেকে x এর মান বের করব। এবার আমরা 3কে এদিকে নিয়ে আসব, যেহেতু 3 x এর সঙ্গে গুণ সম্পর্কে আছে, এইদিকে আসলে ভাগ হয়ে যাবে। এবার আমরা কাটাকাটি করব। 4,20,000 টাকাকে 3 দিয়ে ভাগ করলে হয় 1,40,000 টাকা, বা x সমান সমান 1,40,000। অতএব x এর মান হলো 1,40,000। আমরা ধরেছিলাম প্রথম বাড়িটির দাম 4x টাকা। এবার আমরা x এর জায়গায় x এর মান বসিয়ে দেব। 4-এর সঙ্গে 1,40,000 টাকা গুণ করলে হয় 5,60,000 টাকা। অতএব প্রথম বাড়িটির দাম হবে 5,60,000 টাকা। আবার দেখো বলেছে প্রথম বাড়িটির দাম যদি 70,000 টাকা বেশি হয় তাহলে প্রথম বাড়িটির দাম হবে 5,60,000 যোগ 70,000 টাকা। 5,60,000-এর সঙ্গে 70,000 টাকা যোগ করলে হবে 6,30,000 টাকা। তাহলে প্রথম বাড়ি ও দ্বিতীয় বাড়িটির দামের অনুপাত হবে 6,30,000 টাকা অনুপাত 4,20,000 টাকা। আমরা কাটাকাটি করব। দেখো এই শূন্য এই শূন্য কেটে যায়, এই শূন্য এই শূন্য কেটে যায়, এই শূন্য এই শূন্য কেটে যায়, এই শূন্য শূন্য কেটে যায়। এবার দেখো 21 দিয়ে কাটা যায়, 3 21 63 আর 21 দুগুণি 42। অতএব প্রথম বাড়ি ও দ্বিতীয় বাড়ির দামের অনুপাত হবে 3:2। উত্তর হবে 3:2, 5,60,000 টাকা। আজ এ পর্যন্তই। পরের দিন আমরা কষে দেখি 2.3 থেকে বাকি অঙ্কগুলির সমাধান করার চেষ্টা করব।